Hey everyone, সবাইকে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ব্লগটা যে যেখান থেকে দেখছেন পুরো ব্লগটা দেখে জানাবেন ব্লগটা কেমন লাগলো। আমরা বড়দিনের বেশ কিছুদিন আগে গিয়েছিলাম গির্জায়। ভাবলাম নব্বই মিনিটের রিলসে কী বা শেয়ার করা যায়, তো আমি পুরো ব্লগটাতে শেয়ার করব। আমরা গির্জায় গিয়েছি, গির্জার পরিবেশটা কেমন ছিল। বিশ্বাস করেন ভীষণ শান্ত ছিল, ভালো ছিল, অন্যরকম একটা অনুভূতি। এত এত লোক অথচ একদম নিঃশব্দ। কেউ হাঁটছে, কেউ ক্যান্ডেল জ্বালাচ্ছে, কেউ ক্রিসমাস ট্রি দেখছে, আবার কেউ বা তাদের আপনজনদের উদ্দেশ্যে চোখের জল ফেলাচ্ছে, কিন্তু কোনো শোরগোল নেই। এত এত লোকের ভিড়, এত বড় গির্জাটা। এর আগে না আমি কখনো গির্জায় যাইনি, বাহির থেকে হয়তো দেখা হয়েছে কিন্তু ভেতরে প্রবেশ করা হয়নি। পুরো জায়গাটা এত এত বেশি সুন্দর ছিল। আর বড়দিন উপলক্ষে দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, ফুল, লাইট, আর চারদিকে ক্যান্ডেলগুলো যে জ্বালিয়েছে এত ভালো লাগছিল। এক এক একজন এসে এক একটা ক্যান্ডেল জ্বালাচ্ছে, প্রার্থনা করছে। হতে পারে আমাদের ধর্ম চারটে, কিন্তু প্রার্থনা যে যার মতো করে করছে। আমার খুব ভালো লেগেছে। এই যে দেখেন লোকটা কান্না করছিল, এমন অনেককে আমি দেখেছি কান্না করছে। তখন আমি মানে বের হয়ে আপনার দাদাকে জিজ্ঞেস করেছিলাম, তো সবাই বলল যে আসলে সবাই সবাই প্রিয়জনকে মনে করে কান্না করছে, আবার কেউ কেউ বা কান্না করছে। ধরেন আমাদের অল্প কয়দিনের জীবন, একটা সময় তো আমাদের মৃত্যুর স্বাদ নিতেই হবে। আমরা যে যেই ধর্মেরই হই না কেন মৃত্যুর স্বাদ নিতে হবে। আর অদ্ভুত একটা ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে আমাদের মৃত্যু কবে হবে আমরা জানি না, অথচ আমরা সব কিছু নিয়ে অনেক বেশি অহংকার করি। আমাদের হাতে কিন্তু জন্ম মৃত্যু কোনোটাই নেই। যাই হোক, একটু বেশি ভাবুকে ভাবুকে কথা বলে ফেললাম, আপনারা আবার বোরিং হয়ে যাবেন। গির্জাটা সুন্দর না? অনেক বেশি সুন্দর। অনেকগুলো ক্রিসমাস ট্রি দেখেছি। আবার অনেক জায়গাতে না রুলস ছিল যেখানে ক্লিপ নেওয়া যাবে না, আবার কিছু কিছু জায়গায় ছবি তোলা যাবে না। গির্জাতে গেলাম, গির্জা থেকে বের হয়ে এই যে ক্রিসমাস ট্রি দেখতে আসলাম। দেখেন সবাই যে যার মতো করে ঘুরছে ফিরছে, ছবি তুলছে, আবার কেউ কেউ তাদের আপনজনদেরকে ভিডিও কলেও দেখাচ্ছে। তাছাড়াও এত লাইটিং চারদিকে, এত আলোকসজ্জা দেখে একদম চোখ ধাঁধানো অবস্থা প্রায়। তবে গত বছরের তুলনায় এবার লাইটিং আমার কাছে কম মনে হয়েছে, তারপরেও মন্দ না। ক্রিসমাস ট্রিগুলো দেখতে বেশি সুন্দর ছিল। আসার পথেও দেখেছি অনেকের বাড়ি সাজিয়েছে বড়দিন উপলক্ষে।
গাছগুলোতে এত লাইটিং করেছে কি আর বলবো। আর এত এত লোক, অথচ এত শৃঙ্খলতা, এত বাধ্যবাধকতা, সবাই কি নীরব, যে যার মতো করে ভদ্রতা বজায় রেখেই ছবি তুলছে, ক্লিপ নিচ্ছে, কোথাও একটু মারামারি নেই, হানাহানি নেই। আসলে এমনটাই কিন্তু হওয়া উচিত। তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সামনেই নতুন বছর আসছে, সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকুক। আর এই যে এখানে এসে দেখলাম ঘোড়ার গাড়ি, যেটা আমার খুব ভালো লেগেছে। ঘোড়ার গাড়ি দেখে আমি তো প্রায় হতবাক। এর আগে আমি রিক্সা দেখেছি, আমেরিকাতেও ঘোড়ার গাড়ি দেখব কিংবা রিক্সা দেখব এটা অন্তত ভাবিনি। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকের ব্লগটা শেষ করছি। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন বছর ভালো কাটুক।